পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এক নম্বর ব্লকের সাবাজপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সাবাজপুর সম্ভবী শিক্ষার্থী। এই স্কুলে প্রধান শিক্ষকের বিরুদ্ধে গ্রামবাসী এবং অভিভাবক এবং স্কুলের সহ শিক্ষক অভিযোগ তুলেছেন, সরকারের নির্ধারিত ভর্তি ফি বাদ দিয়ে কোনো আলোচনা না করে নিজের ইচ্ছে মতো দুশো ষাট টাকা বেশি নেওয়া হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে একটি ছাত্র ভর্তি হলে পাঁচশো টাকা দিতে হচ্ছে। দুশো চল্লিশ টাকা সরকারি নির্ধারিত ভর্তি ফি, দুশো ষাট টাকা নেওয়া হচ্ছে সরস্বতী পুজো, দুর্গা পুজো, বিশ্বকর্মা পুজো, স্কুলের ক্যালেন্ডার, অন্যান্য ইত্যাদি। শনিবার সকালবেলায় স্কুল খুলতেই গ্রামের বেশ কিছু অভিভাবক স্কুলে গিয়ে প্রধান শিক্ষককে পাঁচশো টাকা নেওয়ার প্রতিবাদ করলে শিক্ষকের সঙ্গে অভিভাবকের বিবাদ শুরু হয়। স্কুলের মধ্যে চিৎকার চেঁচামেচি দেখে স্কুলের শিক্ষকরা প্রধান শিক্ষকের ঘরের সামনে যেতেই বুঝতে পারেন যে অভিভাবকরা দুশো চল্লিশ টাকার পরিবর্তে পাঁচশো টাকা নিচ্ছেন, এমন অভিযোগ করেন স্কুলের ইংরেজি শিক্ষক প্রভাত দাস। তিনি বিষয়টি নিয়ে প্রধান শিক্ষককে বলেন, স্কুলের নিয়মের বা সরকারি নিয়মের বাইরেই টাকা নিচ্ছেন কেন? এই প্রতিবাদ করতে গিয়ে প্রধান শিক্ষক প্রভাতবাবুকে ঘাড় ধাক্কা দিয়ে বের করার কথা বলেন সমস্ত শিক্ষকের সামনে।
গার্ডিয়ানরাই প্রথমে প্রতিবাদ জানিয়েছিল যে আপনারা আবার হচ্ছে দুশো চল্লিশ টাকার বাইরে গিয়ে কেন টাকা নিচ্ছেন। তো সেই হিসাবে যখন দেখছি গন্ডগোল চলছে, মানে গার্ডিয়ানদের সঙ্গে স্যারদের, স্কুল চত্বরে নয় স্কুল বিল্ডিংয়েই, হ্যাঁ, তখন আমরা এই মানে খবরাখবর শুনতে পেয়ে ব্যাপারটা হচ্ছে মানে যাই আর কি, যে কী হয়েছে হচ্ছে কেন, গিয়ে দেখি হেড স্যারের সঙ্গে অন্যদের বস্তা বাঁধছে, কী নিয়ে না দুশো চল্লিশ টাকা নিয়ে। তখন আমি বললাম যে স্যার আপনার জিওতে তো আছে দুশো চল্লিশ টাকা, আপনি দুশো চল্লিশ টাকা নেবেন। এই অর্থে তখন আমাকে উনি মানে বলছে ঘাড় ধাক্কা ধরে স্কুল থেকে বের করে দেবেন। উনি ঘাড় ধাক্কা ধরে আমাকে স্কুল থেকে বের করে দেবেন আমাকে। হ্যাঁ, স্কুলের প্রধান শিক্ষক আমাকে বলছে ঘাড় ধাক্কা ধরে স্কুল থেকে বের করে দেবে। আমার অ্যাপয়েন্টমেন্ট অথরিটি হচ্ছে আপনার West Bengal Board of Secondary Education, উনারও অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে West Bengal Board of Secondary Education, but he will kick me from institute. What for? Because I made protest against his discrepancy, against his injustice.
গভর্নমেন্টের রুলস অনুযায়ী এখানে অ্যাডমিশন ফিজটা দুশো চল্লিশ টাকা। গত বছর এই নিয়ে অনেক বাক বিতণ্ডা, অনেক মিডিয়া আপনারাও এসেছিলেন। পরবর্তী সময়ে এখান থেকে বিভিন্ন প্রতিবাদ করে টাকা গার্ডিয়ানদের ডেকে কিন্তু ফেরত দেওয়া হয়েছে। ঠিক এবছরও সেম কন্ডিশন, এখান থেকে ফিজ যেটা অ্যাডমিশন ফিজ হয় তার থেকে অতিরিক্ত নেওয়া হচ্ছে। যাই হোক, ওটা এইচ এম সহ যারা এখান শিক্ষক শিক্ষিকা কিংবা ডি পোস্টের কর্মী যারা আছেন, এটা কিন্তু স্কুলের একটা ইন্টারনাল ব্যাপার। কিন্তু আমরা যখন এখানে মানে বাজারের সময় এখানে একটা মার্কেট বসে, বিশাল জনবহুল এলাকা, এখানে মার্কেট বসে, মানে শিক্ষক মহাশয়দের মধ্যে চিল্লা চিল্লি, একবারে চিৎকার, তখন আমরা কিন্তু যারা এখানে স্থানীয় ছিলাম আমরা কিন্তু এখানে উপস্থিত হই। তারপরে বিষয়টা জানতে পারলাম যে অতিরিক্ত টাকা নেওয়া এখানে হচ্ছে। তাহলে এই স্কুলে তাহলে পঠন পাঠনটা বেশি না মাস্টার মশাইদের মধ্যে কিংবা দিদিমণিদের মধ্যে, যেটা ডি পোস্টের কর্মী বলুন, এখানে তর্কাতর্কি বাক বিতণ্ডাটা এটা বেশি, তাহলে ছেলেরা কোথায় পড়াশোনা করবে?
এই স্কুলের যদি এই প্রতিভাটা পরপর পরপর একটা খারাপ পর্যায়ে যাচ্ছে, তা আমাদের আমাদের যে ছেলে মেয়েরা যেখানে পড়াশোনা করছে তারা শিক্ষা কী নিয়ে যাবে এই স্কুল থেকে? এটা এক। দ্বিতীয়ত হচ্ছে টাকা পয়সা নিয়ে মাস্টারমশাইদের যে টানাপোনা, কে কত পাবে, এইরকম নিয়ে আজকে যে ঘটনাটা হলো মারপিট, যে মাস্টারদের স্কুলে এসে যদি মারপিট শুরু হয় মাস্টার মাস্টারদের এইচ এমের সঙ্গে মাস্টারদের আর অন্যান্য মাস্টারদের মারপিট, তো সেটা নিয়ে আমরা ছুটে এলাম। আমার এক ভাইকে পাঠালাম, কি হয়েছে একটু দেখতো স্কুলে, আমার তো ছেলে টেলেরা সব এসছে, একটু দেখতো। সে গিয়ে যখন হেডমাস্টার মশাইকে বলে, হেডমাস্টার মশাই এত রাপ খিস্তি মারলো, কটূক্তি ভাষা গালাগালি করলো। তখন সে ফিরে এসে আমাদের বলল, আমরা যথারীতি হেডমাস্টার মশাইকে জিজ্ঞেস করলাম, সে বলছে আমি রাস্তায় কোনো কথা উত্তর দিতে পারবো না, স্কুলে আসো বসে আলোচনা হবে। আরে কিসের আলোচনা, আমার গার্ডিয়ান, তোমরা স্কুলে এসে মারপিট ঝগড়া করবো, আমার গার্ডিয়ান এসে সমাধান করবো।
গত বছর এই ভর্তির সময় একইভাবে পাঁচশো টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। অভিভাবকদের পক্ষ থেকে অভিযোগ তুলে আন্দোলনে নামতেই শেষমেশ দুশো চল্লিশ টাকা রেখে দুশো ষাট টাকা ফেরত দিয়েছেন বলে দাবি করেছেন সাবাজপুর গ্রাম পঞ্চায়েতেরই পঞ্চায়েত প্রধান রামগোবিন্দ দাস। তিনি বলেন, এই ঘটনা সরাসরি আমাকে জানিয়েছেন গ্রামবাসী এবং অভিভাবকের পক্ষ থেকে। তবে আমিও বিষয়টি স্থানীয় শিক্ষা দপ্তর, বিডিও, কাঁথি থানার আইসিকে বিষয়টি জানিয়েছি।
ঠিক একই বিষয় নিয়ে একই গত বছর এমনই একটা সময়ে এরকম একটা ঘটনা ঘটেছিল। তা তারপরেই উনি ওই দুশো চল্লিশ টাকার জায়গায় দুশো ষাট টাকা রিফান্ড দিয়েছিল, কিছু জনকে রিফান্ড দিয়েছিল, কিন্তু তারপরে আবার কিন্তু অধিকাংশ জনকে দেয়নি। আমাদের গভর্নমেন্ট তো একদম নির্ধারিত বলে দিয়েছে যে না দুশো চল্লিশ টাকার এক টাকা বেশি নেওয়া যাবে। তাহলে যদি এইসব যদি পুজো করতে চান মাস্টারমশাইরা তো তাদের থেকে তারা তো স্যালারি পায় অনেক টাকা, তা সেখান থেকে দিক না। তা কেন গরিব ছেলে আমাদের এখানকে যারা আছে, যাদের যদি অর্থ থাকতো তাহলে এই স্কুলে পড়াশোনা করতো না, তারা বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলে বিভিন্ন জায়গায় বড় জায়গায় পড়াতে হতো। তাদের আর্থিক অবস্থা খারাপ বলে তো এই স্কুলে পড়াশোনা করায়। তাই এই হচ্ছে আমার বললাম যে আমাদের স্কুলের খুব খারাপ অবস্থা। আমি বিডিও সাহেবকে বলেছি, আই সাহেবকে বলেছি, আর এসআই সাহেবকে বলেছি, এবং দরকার হলে আমি আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যে এটাকে শেষ করার জন্য।
বিজেপির রাজ্য কমিটির সদস্য তথা শিক্ষক সোমনাথ রায় বলেন, এ রাজ্যে শিক্ষার ব্যবস্থা যা হাল তাতে এটা নতুন কিছু নয়। তবে সরকারি নিয়ম না মেনে বাড়তি টাকা কোনোভাবে নেওয়া উচিত হয়নি ওই প্রধান শিক্ষকের। ওই প্রধান শিক্ষকের অস্বীকার প্রসঙ্গে তিনি বলেন, পার্থ চট্টোপাধ্যায়ও জেলে বসে সব কথাই অস্বীকার করেছেন। যার ঘর থেকে এত টাকা উদ্ধার হয় তিনিও একইভাবে অস্বীকার করবেন, এটাই স্বাভাবিক।
শিক্ষা যেখানে ফান্ডামেন্টাল রাইটস, সেখানে এই ধরনের অতিরিক্ত ফিস চাপিয়ে দেওয়ার কোনো অধিকার আইনত কোনো বিদ্যালয়ের নেই, এটা পরিষ্কার কথা। আর পশ্চিমবাংলা যেহেতু রাজ্যটার নাম, যার গোটা শিক্ষা ব্যবস্থাটাই জেলে আছে, সেই শিক্ষা ব্যবস্থার অঙ্গ হিসাবে একটা স্কুলে এই ধরনের জিনিস চলবে, এটা স্বাভাবিকতা। এটা পশ্চিমবাংলা মমতা ব্যানার্জির সরকারের ক্ষেত্রেই হয়। আর সেই কারণে শিক্ষা ব্যবস্থা আজকে ধুকে ধুকে শেষ হয়ে গেছে। শিক্ষা ব্যবস্থার মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লেনদেন, চাকরি নিয়ে শিক্ষা ব্যবস্থাতে যে ধরনের দুর্নীতি হয়েছে, এটা তার কাছে খুবই সামান্য মাত্র। কিন্তু এই দুর্নীতির একদম সত্যি কথা বলতে গণতন্ত্রীকরণ করা হয়েছে তৃণমূলের রাজত্বে।
সাবাজপুর সম্ভবী শিক্ষার্থীর হাই স্কুলের প্রধান শিক্ষক নন্দীশ নিয়োগী বলেন, আমরা সরকারি নিয়মের বিরুদ্ধে কোনো ছাত্র ছাত্রীদের কাছ থেকে টাকা নিইনি, তবে সবার সম্মতিক্রমে স্কুলের অনুষ্ঠান হবার জন্যই টাকা নেওয়া হয়েছে। যদি কোনো অভিভাবক দিতে ইচ্ছুক না থাকে তবে আমরা জোর করে সরস্বতী পুজো বা অন্যান্য খরচ আমরা করতে পারি না।
এটা একেবারেই ঠিক নয়। তার অন্যতম কারণ হচ্ছে আমরা ডেভেলপমেন্ট ফি যেটা সরকার নির্ধারিত দুশো চল্লিশ টাকা, সেই দুশো চল্লিশ টাকাটাই নিচ্ছি। এবং সরস্বতী পুজো, সরস্বতী পুজোর ফিস, বিশ্বকর্মা পুজো এবং অন্যান্য যা যা কিছু আছে তার হিসেবে আমরা একটা রসিদও দিচ্ছি। কোনো রসিদ ছাড়া কোনো কিছু কালেকশন করা হয়নি। কোনো গার্জেন তো অভিভাবক জানাননি, অভিযোগ জানাননি। গার্জেনের সামনে এইটা ঠিক করা হয়েছে। গার্জেনদেরকে বলা হয়েছে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে এই ব্যাপারে তাহলে এটা ঐচ্ছিক রসিদ, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তাহলে আমরা যে যে জিনিসগুলো লেখা আছে সেগুলো বন্ধ রেখে দেবো।
সহশিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে বের করার প্রসঙ্গে তিনি বলেন, পুরো অভিযোগ অসত্য, উল্টে ওই শিক্ষক আমার বিরুদ্ধে নানা কুমন্তব্য করছেন।
উনি এটা প্রমাণ করুন অন্যান্য যাদের কাছে যে ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে যাওয়া হবে, বের করে দেওয়া হবে, ওটা উনি প্রমাণ করুন। ওটা ওনার তো সারা জীবনই হচ্ছে মিথ্যে অভিযোগ করাটাই কাজ। ওনার কোন শিক্ষক স্বীকার করেছেন একবার বলুন যে তারা কে করেছেন। বরং তারা বলেছিলেন যে স্যার এই দুশো ষাট টাকাটা নিয়ে আপনারা মিটিং করতে পারতেন, আমরা সেখানে কথাও বলেছি, আমাদের এতক্ষণ ধরে অনেক কথা হয়েছে। আমি দুশো আমি ঘাড় ধাক্কা দিয়েছি, গালাগাল দিয়েছি, একবার বলুন, তারা প্রমাণ করুন না। আর উনি তো বরং আমাকে বহুবার গালাগাল করছেন, আমার বাবা মা তুলে গালা করছেন।
ক্লাস সিক্সের ছাত্রছাত্রীদের ব্যাগ এবং অ্যাডমিশান চলছিল, তাতে দেখলাম যে দুশো চল্লিশ টাকার একটা স্লিপ দিচ্ছেন আর একটা দুশো ষাট টাকার স্লিপ, তাতে শারদোৎসব, বিশ্বকর্মা পূজা, সরস্বতী পূজা, ক্যালেন্ডার, মিসলেনিয়াস এইভাবে রয়েছে। কিন্তু তাতে বিস্ময়ের বিষয় আমরা দেখে অবাক হয়েছি যে ওই রিসিপ্টে সাবাজপুর সম্বোধি শিক্ষাতীর্থের কোনো স্কুলের নাম লেখা নেই।
আগেও মানে আমাদের স্কুলে উনি দু হাজার উনিশ সালের তিরিশে জুলাই এসছেন, তখন থেকেই মানে প্রত্যেকটা প্রায় মাসে মাসেই এরকম ধরনেরই মানে বিতর্ক চলে আর কি। হ্যাঁ, এর আগে হচ্ছে আপনার মিড ডে মিল উনি আপনার হচ্ছে উনত্রিশে জুলাই তছনছ করেছিলেন, সেই নিয়েও কিছু হয়েছে। তারপরে আবার এই যে সমস্ত যে বিষয়গুলো নিয়ে চলছে, মানে অগণতান্ত্রিক উপায়ে টাকা আত্মসাৎ করা, হ্যাঁ শিক্ষকরা অনেকে এতে মানে ভীষণ ভীষণভাবে মানে অসন্তুষ্ট।